আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বা নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সরকার নেওয়ার চেষ্টা করছে এ ধরনের কোনো কথা সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে অথবা উপদেষ্টার মধ্য থেকে কি কেউ একবারের জন্য উচ্চারণ করেছেন লন্ডন বৈঠকের পরে গত তেরোই জুন ডক্টর মোহাম্মদ ইহুস এবং তারেক রহমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর থেকে বিএনপি শুধু একাই লাফালাফি করছে নিজের ধর্মে যে পেটাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই জন্য নির্বাচনের সব আয়োজন শুরু হয়ে গেছে এবং সরকারকে তারপর থেকে চেক দেওয়া শুরু করেছে এটা আমি আগেও মন্তব্য করেছি সরকারের প্রশংসায় পঞ্চমুখ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যাকে মাস্টার মাইন্ড হিসেবে মনে করেন সেই আলম থেকে শুরু করে বরং আরো অনেকেই নির্বাচন যে প্রধান উপদেষ্টার মুখ থেকে যা উচ্চারিত হয়েছে সেই অনুযায়ী হবে সেটাই বারবার উঠে আসছে দা উইকের সঙ্গে একটা দীর্ঘ সাক্ষাৎকারে সেই মাস্টার মাইন্ড মাহবুব আলম যে মন্তব্যগুলো করেছেন আরো স্পষ্ট হয়ে উঠছে সরকারের মানসিকতা কোন পর্যায়ে রয়েছে দা উইকের প্রশ্ন ছিল বাংলাদেশে রাজনৈতিক অনিশ্চয়তার উদ্বেগগুলো আপনি কিভাবে মূল্যায়ন করছেন মাহবুব আলম বলছেন আগে জাতীয় উদ্দেশ্যে ভাষণে এপ্রিলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা ঘোষণা করেছেন সেটি নিয়ে কোনো ধরনের অনিশ্চয়তা থাকা উচিত নয় কিন্তু বিএনপি এখনো ডিসেম্বর বা জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের দাবি করে আসছে এবং এর পক্ষে পক্ষে থাকা কিছু দল মানে বিএনপি সমমনা দলগুলো নানান ধরনের অজুহাত দা করাচ্ছে যে ওই সময় পরীক্ষা থাকবে শিক্ষার্থীদের আবহাওয়া প্রতিকূল অবস্থা থাকবে এর মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এবং এটি করে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা নির্ধারিত করার চেষ্টা করছেন এগুলো কোনো ধরনের যৌক্তিক কথা নয় এই ধরনের অভিযোগ আসতেই থাকবে তার ল্যাঙ্গুয়েজটা কি যে তারা অধ্যাপক ইউনুসকে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করার অভিযোগ করতেই থাকবে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ শেষ করে জুলাই সনদ প্রকাশে অপেক্ষায় রয়েছে এবং এটি হয়ে গেলে নিশ্চয়তা সব যাবে তার মানে কি নির্বাচন নিয়ে বিন্দু মাত্র কোনো ধরনের কথাবার্তা বা কোনো ধরনের ভাবনা সরকারের উপদেষ্টাদের মধ্যে নেই তারা এখন ব্যস্ত জুলাই সনদ ঘোষণার বিষয়ে এবং এর পরেও আমরা নানান ধরনের নাটক দেখতে পারবো ঐকমত্য কমিশনের যে সংলাপ অনুষ্ঠিত হচ্ছে সে তো আরো অনেক দূর ট্রেন নিয়ে যাওয়া হবে বারবার বলছে এই সব নাটকের কথা বিএনপির সামনে যে একটা বড় সড়ো মূলা এর আগে তো নানান ধরনের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে বিএনপি বারবার ট্রাকে পা দিয়েছে এবারের মূলাটা আরো অনেক বড় এরকম অনেকে মন্তব্য করেন তেরো তারিখের পরে তেরোই জনের পরে যে আরো প্রায় প্রায় দুই সপ্তাহ হতে চললো লন্ডনের সংবাদ সম্মেলনে সরকারের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন ডক্টর খলিল রহমান এবং তিনি ওই সময় বলেছেন যে খুব শীঘ্রই নির্বাচন কমিশন নির্বাচনের রোড ব্যাগ বা সময়সীমা সম্পর্কে একটা ধারণা দিবেন বা ঘোষণা দিবেন দিন তারিখ তখনই বলেছিলাম যে এগুলো বাজে কথা প্রায় দুই সপ্তাহ হতে চললেও নির্বাচন কমিশন তো এই বিষয়ে কোনো কথা বলেনি বরং তারা পুরুত্ব এই কথা বলেছে যে তাদের ওই সংবাদ সম্মেলনের উপর ভিত্তি করে নির্বাচন কমিশনের কোন ধরনের মন্তব্য করা ঠিক নয় নির্বাচনের রোডম্যাপ ধরনের চিন্তা ভাবনা করার কথা নয় কারণ ওটি আনুষ্ঠানিক বক্তব্য নয় সরকারের সরকারের ওই যৌথ বিএনপি বা কোন পক্ষের কোন স্বাক্ষর নেই অন্তর্ভুক্তি নির্বাচন বলতে কি বুঝায় এরকম প্রশ্ন আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আরো অনেকেই মুখোমুখি হয়েছেন এই প্রশ্নের শেখ হাসিনা যে বক্তব্যটি দিয়েছিলেন যে সংজ্ঞাটি দিয়েছিলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে সেটি এখন তারা রপ্ত করেছেন সেটি এখন তো পাখির মতন সব জায়গায় বলছেন বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে জনগণের বোঝায় সব রাজনৈতিক দলকে নয় কিন্তু শেখ হাসিনা যখন এই মন্তব্যটি করেছিলেন তখন তো বিএনপি থেকে শুরু করে আর অন্যান্য রাজনৈতিক দল সবাই প্রতিক্রিয়া তো এখন কেউ করছে না কেউ মানে মূলধার এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এখন আওয়ামী লীগের তো প্রয়োজন নেই বা আওয়ামী লীগ অনেকে চাই না বেশ ভালো কথা কিন্তু সংজ্ঞা বদলে গেছে তাদের কাছে এই প্রশ্নের উত্তরে মাহফুজ আলম বলছেন যে অন্তর্ভুক্তির ধারণা মানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নয় গত পনেরো বছরে কর্তৃত্ববাদী দৃষ্টিভঙ্গি সম্পন্ন দলগুলি গণতান্ত্রিকভাবে নিজেদেরকে ক্ষয় করেছিল ক্ষতিগ্রস্ত করেছিল যদি তারা এখন মাঠে নামে তবে তারা জনগণের প্রতিরোধের মুখোমুখি হবে তখন আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে দলগুলো ছিল ভালো কথা জনগণ প্রতিরোধ করবে বা জনগণ ভোট দেবে না সেই সুযোগটি দেওয়া হোক আগে থেকে নিজেই সিদ্ধান্ত নিয়ে নেওয়া সেই অভিযুক্ত কর্তৃত্ববাদী দল আওয়ামী লীগের মতো কেন এগুলো চলতে থাকবে এটা তো রূপান্তরের সরকার সংস্কারের সরকার কেন শেখ হাসিনা যা করেছিলেন তাই চলতে থাকবে কিন্তু তারা সেই বয়ানগুলো এখন দিচ্ছেন খুব স্বাভাবিক দেওয়াটাই স্বাভাবিক এর বাইরে বঞ্চ অন্য কিছু বললে সেটি আমাদের কাছে অস্বাভাবিক মনে হতো এবং বাংলাদেশে রাজনীতিতে ইসলামিকীকরণ অথবা জামাতি ইসলামের ভবিষ্যৎ সম্পর্কেও মাহবুব আলমের কাছে প্রশ্ন ছিল তার পক্ষ থেকে তিনি সুর বদলেছেন এর আগে বিভিন্ন ক্ষেত্রে ইসলামের জিহাদের কথা আরো নানান ধরনের কি সব শব্দ ব্যবহার করে থাকেন আমি হয়তো আমার মূর্খতা কারণে আমি মনে রাখতে পারি না সুর বদলেছেন সুর বদলে বলছেন যে বাংলাদেশে রাজনৈতিক রাজনীতিতে ইসলামিকীকরণে অথবা ইসলামী দলগুলোর যেই আদর্শ দেখে আসা হচ্ছে তার একটা সীমা থাকা উচিত ঐতিহাসিক ভাবে এটি বারো থেকে পনেরো শতাংশের বেশি নয় এই মানসিকতার ভোটার এবং তিনি বলছেন যে আমরা ইসলামবাদ পরবর্তী একটি পর্যায়ে রয়েছে যেখানে এমন ইসলামী দলগুলো তাদের মতাদর্শকে সংযত করছে এবং নিশ্চয়ই আমরা অন্য কোনো পাকিস্তান নই অ্যানাদার পাকিস্তানি এই উচ্চারণ করছেন পাকিস্তানের ভাবাদর্শ পাকিস্তানের প্রভাব পাকিস্তানের সঙ্গে সম্পর্কের যেই একটা দৃঢ় সংযোগের ভিত্তি রচনার চেষ্টা সবকিছুই আমরা দেখছি কিন্তু মাহবুজ আলমরা বুঝতে পেরেছেন যে একাত্তরকে বাদ দিয়ে এ দেশে রাজনীতি করা সম্ভব নয় তাই তারা আপাতত সুর বদলেছেন তাদের এই বক্তব্যের উপর বা তার বক্তব্যে আমরা আস্থা প্রতিষ্ঠা করব সেই জায়গাটি এখনো তারা নির্মাণ করতে পারেনি মুক্তিযুদ্ধকে নিয়ে যে ধরনের বিতর্ক ছড়ানো হয়েছে মুক্তিযুদ্ধকে অস্বীকার করার যে ভয়ঙ্কর প্রবণতা দুঃসাহসিক প্রবণতাটা আমাদের সামনে শো করেছেন সেই জায়গা থেকে তাদের এই কথাবার্তায় কান কোনো প্রশ্নই ওঠে না যদি সত্যি সত্যি তারা মনে প্রাণে মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী হয়ে তাদের রাজনীতির সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন অবশ্যই আমরা ওয়েলকাম জানাই কিন্তু সেই বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই তবে সুর যখন বদল শুরু করেছেন নানান বিষয়ে তো সুর বদল করছেন অংশগ্রহণমূলক নির্বাচন থেকে শুরু করে আরো অনেক ক্ষেত্রে এই যে বহুরূপী চিত্র আমাদের সামনে উপস্থাপন করছে তারা এক এক সময় এতেই আরো সন্দেহ সংসারগুলো বেশি বাড়ছে আর নির্বাচন আপাতত বিএনপির জন্য সুদূর পড়া হতো পরেটা কি হবে পরে নিশ্চয় বলতে পারবো ভালো থাকুন সবাই আল্লাহ